গ্রুপ ডি স্টাফ এখানে গ্রুপ ডি স্টাফ আছে না নেই?
সবাই আছে, আরে। আরে আসুন না।
বলছি গ্রুপ ডি স্টাফ কে আছে এখানে?
আমাদেরকে চেয়ার ধরাচ্ছেন সবাই জমিদার।
আরে আসুন না। দিচ্ছে দিচ্ছে।
তাহলে গ্রুপ ডি
ডেপুটেশন দলে দলে যোগ দিয়ে সফল করুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। BJP, BJP.
যাব না, সমস্যা।
জয়ী মেম্বার আমাদের তিনজন, চলুন চলুন। বন্দে মাতরম।
অনুমতি দেন।
না, শুনুন, আপনি এরকম রেগে আমাদের উপরে রেগে যাচ্ছেন কেন?
না না, রেগে যাওয়ার কি? এটা তো সৌজন্য, এটা কি এই কথাটা বলার জন্য?
আমি তো আপনাকে তো বস, আপনি আপনি রেগে যাচ্ছেন, আমি তো বসতে বলেছি না বলিনি বলুন।
এটা কি বলার জায়গা?
আপনি বললেন না আমরা বসবো না, বসতে বলেছি তো। আপনি রেগে যাচ্ছেন, আমাদের উপরে রেগে যাচ্ছেন কেন?
না, রেগে যাওয়ার কি আছে? আপনি এটা তো এটা কি প্রধান ম্যাডাম বললে অনুমতি দিলে স্টাফ উঠবে?
এই তো না না ঠিক আছে, না না আপনি শুনুন।
ছজন এসছে, আপনি একটা চেয়ার দিয়ে বলছেন বুঝছেন না, এটা কি আপনার চোখে দেখা যাচ্ছে না?
হ্যাঁ, আচ্ছা আমরা আরে ঠিক আছে শুনুন, আমরা
আপনি অন্ধ হয়ে গেছেন?
প্রথমে আপনারা বললেন যে
কীভাবে চালাচ্ছেন এইভাবে অঞ্চলটা?
আপনি ওই পেছনে ছাড়ুন। আপনি দাঁড়ান দাঁড়ান, আপনি আপনার পার্টে আসুন।
না না না, আপনি কেন প্রধান ম্যাডামের ঘোষিত ডেটে উনি থাকলো না, চলে গেল, আপনার উপর প্রেসার হবে, আপনি কেন বলতে পারলেন না ওনাকে যে আপনি থাকুন?
আপনাকে আপনার
আরে আমরা কখন জানি যে উনি চলে গেছেন? উনি তো ওইদিকে আছেন, আমরা এদিকে আছি।
মানে কি তাহলে উনি উনার মতো করে চলে আর আপনারা আপনাদের মতো করে চলেন, এরকম চলতে থাকে নাকি? আর মাঝখান
নিয়ে বসে আছেন,
এই এই ওনাদেরকে চেয়ার দাও তো।
কিভাবে অঞ্চলটা চলছে? এটা অঞ্চল না পার্টি অফিস?
না, আপনাদের আর যেতে হবে না,
না না, চেয়ারের এ লোক
এটা অঞ্চল না পার্টি অফিস?
চেয়ার লাগবে না, চেয়ার
এটা তৃণমূলের যে আতুর ঘর হয়ে গেছে, এটা তো অনেকদিন আগলে আগে
কে কে আছে এই অঞ্চল চালাচ্ছে? এই তৃণমূলের ঘোষিত পার্টি অফিস।
আপনারা থাকুন, আমরা গেটে থাকছি।
আমাদের কাছে
আপনি প্রধান ম্যাডামকে ডাকুন।
আপনাদের এখানে চাকরি করার দরকার
ওনার ডেট
প্রধান যত সময়
নেই।
আমরা আজকে ছাড়বো না।
না আসছে তত সময় কিন্তু থাকবে।
ওনার ডেটে উনি আমাদেরকে 30 তারিখ থেকে ডেট দিলেন, পারলেননি।
উনি কি আমাদেরকে কি পেয়ে গেছে নাকি?
30 তারিখের ঘোষিত ডেট
চোর চোর,
7 দিন ধরে আমাদেরকে
উনি বললেন, চিঠি দিয়ে জানালেন
পুরো অঞ্চলটাকে
ঘুরানোর পর
18 তারিখ ওনার ডেটে।
চোর বানিয়েছে।
আমরা বলেছিলাম সেটা স্কুল আছে।
উনি আজকে ডেট দিয়েই থাকবে কেন?
এই চোর কাজের সঙ্গে পুরো অঞ্চল দায়ী।
তার মানে উনি পুরো চুরি
চারদিকে যে
আপনারা থাকুন
দুর্নীতিতে
দুর্নীতি হচ্ছে,
আজকে।
নিমজ্জিত।
গ্রুপ ডি স্টাফ এখানে গ্রুপ ডি স্টাফ
দাদা বসুন না, সবাই আছে। আরে
কি করে
আছে না নেই?
আরে আসুন না,
বলছি গ্রুপ ডি স্টাফ কে আছে এখানে?
আমাদেরকে চেয়ার ধরাচ্ছেন সবাই জমিদার।
আরে আসুন না, দিচ্ছে দিচ্ছে।
তাহলে গ্রুপ ডি স্টাফ যিনারা আছেন, যে ন্যূনতম কার্সিবোধ আপনারা কি দেখিয়েছেন?
কি করে এটা অঞ্চলটা কিভাবে চলছে?
আপনারা এক একজন যেন বড় বড় এখানে চোর
আরে আসুন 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 আসুন।
আপনারা কি ন্যূনতম
মুখ্যমন্ত্রীর সঙ্গে
আরে
এখানে কার্সিবোধ
সবাই
আসুন না।
দেখিয়েছেন?
চুরি নিমজ্জিত মিটিং হচ্ছে।
এটা কি প্রধান ম্যাডাম বলে দেয়? শিখাতে হবে কার্সিবোধ, সাধারণ মানুষের শিখাতে হয়। আজকে একটা দল আসছে, আপনি আমাকে চেনেন?
আপনারা যেন কি ভেবেছেন বৈঠকখানা পেয়েছেন আপনারা।
এই ন্যূনতম এগুলো কার্সিবোধ শেখাতে হবে আপনাদের। আপনাদের প্রধান ম্যাডাম যেমন কিভাবে মানুষের সঙ্গে ব্যবহার করতে হয় আপনাদেরও শিখিয়েছেন।
তিনি যেমন চর তুলে আমাদের কার্যকর্তাকে মারতে আসেন, আমাদের মেম্বারদেরকে মারতে আসে, সেরকম আপনারাও শুরু করেছেন।
আরে আপনারা তো সরকারি টাকা, আমাদের ট্যাক্সের টাকা বেতন পান। আপনারা ন্যূনতম আপনাদের কাজটা করুন না। আপনি সরকারি আধিকারিক, আপনাদের কাজটা করুন। প্রধান যাবে আসবে, তার চেয়ারটা বাবা আপনার পৈতৃক সম্পত্তি নয়।
আপনাদের স্টাফ কি কাজটা বলুন,
প্রধান আপনাদেরকে না বলে চলে গেল, আপনারা অঞ্চল টিম জানেন না, এটা
আপনাদের কি কাজটা বলুন? আপনাদের পঞ্চায়েতের মধ্যে একটা গ্রাম পঞ্চায়েত
সর্বভারতীয় দল
কি রকম কথা হয়?
আছে বলে ন্যূনতম কার্যবোধ আছে,
ডেপুটেশন দিতে আসবে, সেইটাকে
হ্যাঁ,
সেটাও আপনারা করেন না। ইনারাও সব সাজেস।
সব পুরোটাই যোগ সাজস একবারে।
প্রস্তুতিটা হচ্ছিল এখানে।
কি উদ্দেশ্য ছিল আপনার?
আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল? আপনারা কি আজকে এখানে খাওয়া দাওয়া করেছেন? আরে বলুন কি আছে, আপনাদের সঙ্গে কি সমস্যা নেই, আমরা প্রধান ম্যাডামকে খুঁজছি, ওনার জন্য অপেক্ষা করছি। মানে আপনাদের আজকে নেমন্তন্ন ছিল? আজকে কি গ্রাম পঞ্চায়েতে কোনো বিশেষ কিছু ছিল? ধরো না না, ডিউটিতে আপনাদের ভিআরপিদের ডিউটি তো আমরা জানি, ভিআরপিরা কি কাজ করে, প্রতিদিন কাজ, মশা মাছি যা আছে নৈছনপুর ওয়ান অঞ্চলে তো নেই, এ তো নির্মল গ্রাম ঘোষণা হয়ে গেছে।
ভয় পেয়ে গিয়ে এখানে ব্যাপক আকারে তৃণমূল সমর্থকদের জমায়েত করে খাওয়া দাওয়া ভুরিভোজের ব্যবস্থা করেছিলেন, আপনারা আপনাদের সংবাদ মাধ্যমে দেখলেন, এবং ব্যাপক আকারে জমায়েত রেখেছিল যাতে আমাদের প্রতিনিধিরা ঢোকার সাথে সাথে আমাদেরকে আক্রমণ করা হয়। কিন্তু দুর্ভাগ্য, উনার চুরি এবং দুর্নীতি এতটাই নিমজ্জিত হয়ে গেছে যে বিজেপির প্রতিনিধি দল আসার আগেই উনি চোরের মতো লুকিয়ে পালিয়ে গেছে। এটা অত্যন্ত ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, কারণ এই চোর দুর্নীতিগ্রস্ত অসৎ তৃণমূলের প্রধান ম্যাডামকে নৈছনপুর এক অঞ্চলের মানুষজন চায় না। উনি যত তাড়াতাড়ি এই নৈছনপুর এক অঞ্চলের গদি থেকে অপসারিত হবেন ততই মঙ্গল নৈছনপুর এক অঞ্চলের বাসী।
এটা বিরোধী দলনেত্রীর জায়গা, আপনারা দেখুন বিরোধী দলনেত্রী কোথায় বসবে?
এইটা বিরোধী দলনেত্রী।
ডাস্টবিনে। এটা অঞ্চলের বিরোধী দলনেত্রী বসবে কোথায়? ডাস্টবিনে। তার সামনে কি রেখেছে? এই হচ্ছেন, ইনি হচ্ছেন আমাদের হচ্ছে মহিলা প্রধান।
এখানে কি ফিস ফিস না, মানে এটা গ্রাম
হ্যাঁ
হ্যাঁ,
পঞ্চায়েতের আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আবার ওই পাশে দেখুন কড়া আছে, বড় বড় কড়া, হ্যাঁ, তাতে আবার হচ্ছে সিগারেটের প্যাকেট।
না তো ডেকোরেটেড।
আর এটা তো তৃণমূলের পার্টি অফিস, এখানে আজকে মোচ্ছব করে খাওয়া দাওয়া করেছে,
এই প্রধান ইমিডিয়েট পদত্যাগ করুক।
কারণ এই প্রধান চুরি দুর্নীতিতে নিমজ্জিত।
নৈছনপুর এক অঞ্চলের স্বার্থে এই অঞ্চলে এই প্রধানের পদত্যাগ ইমিডিয়েট।
এখানে অঞ্চলটাকে তৃণমূলের পার্টি অফিস করে রেখেছে, অঞ্চলটাকে তৃণমূলের পার্টি অফিস করে রেখেছে, যে কারণে সমস্ত তৃণমূলের ক্যাডার এনে এখানে খাওয়া দাওয়া মোচ্ছবের ব্যবস্থা করেছিল। এটা অঞ্চলের সমস্ত মানুষকে আমরা বাইরে গিয়ে জানাবো এবং যত দ্রুত সম্ভব এই চোর দুর্নীতিগ্রস্ত প্রধান ম্যাডাম এই অঞ্চল থেকে দূর হন, তার জন্য আমরা সর্বশক্তি দিয়ে ইনাকে আর রাহি দেওয়া হবে না।
এই মাংস খাওয়ানোর টাকা উনি কোথায় পেয়েছেন? জবাব দিন।
আমাদের আন্দোলন যেভাবে শুরু হয়েছে, আগামী দিনেও আরো জোর কদমে।
টেবিল নেই, একটা চেয়ার নেই, আর উনারা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়ে এসে প্রধান এবং উপপ্রধান হয়ে এসসি রুমে থাকে, আর আমাদের বিরোধী দলনেত্রীকে এরকম একটা নোংরা ডাস্টবিনের জায়গায় নামকা বাস্তু একটা মানে বিরোধী দলনেত্রীর একটা মানে আঠা দিয়ে কাগজ মেরে দিলেই বিরোধী দলনেত্রীকে সম্মান দেওয়া হয় না। আর এরই
তো তালা লাগানো,
তালা লাগানো আছে। ওটা প্রধানের কক্ষ।
তো প্রধান কি চুরি করে পালালো?
ওখানে যে না প্রধান ম্যাডাম নেই বা তার স্টাফ নেই, কী নেই, আপনারা আগে থেকে ওনাকে জানিয়েছেন, আপনাদের সিস্টেম অনুযায়ী আপনারা এসছেন। এবার উনি তার ওনার বলছে আমার সিস্টেম আছে, আমি আমার এই সময়তে আমার।